আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে বিএমএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে lithium ion phosphate battery. Lithium ion phosphate battery, যে ব্যাটারিগুলো আপনারা সকলেই চিনেন, বর্তমান সবচেয়ে ভালো মানের ব্যাটারি, সেই ব্যাটারিগুলোর কিন্তু বিএমএস এগুলো। এই বিএমএসগুলো দিয়ে আপনারা কিসে কিসে ইউজ করতে পারবেন? যারা আমার কাছ থেকে আইপিএস এর জন্য বা হচ্ছে ডিসি ফ্যান লাইট চালানোর জন্য যারা আমার কাছ থেকে বিএমএস নেন তারা জানেন সচরাচর আমি সবসময় ভালো মাল বিক্রি করি। তার ভিতরে হচ্ছে Rc Gear Bd আর ডালি আর হচ্ছে জেকে ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের মালগুলো কিন্তু আমি বিক্রি করি। তো তাদের জন্য এই রিভিউটি। আপনারা যারা আইপিএস এর জন্য লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি আছে কিন্তু আপনাদের হচ্ছে বিএমএস নেই, তারা কিন্তু এই বিএমএসগুলো নিতে পারেন। যারা আইপিএস এর জন্য তিনটা ফ্যান চারটা ফ্যান চালাবেন তাদের জন্য হচ্ছে এই এই Rc Gear Bd র ফোর এস এর একশো এম্পিয়ারের এই বিএমএসটা কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো আমি নিজে বিক্রি করি এবং হচ্ছে আমি নিজেও কিন্তু আমার যে ব্যাটারিগুলো অর্ডার হয় সেগুলো আমি লাগিয়ে দিই। আপনারা চাইলে কিন্তু ফোর এস, এটা কিন্তু শুধুমাত্র ফোর এস বারো ভোল্টের বিএমএস, এটা একশো এম্পিয়ারের এই বিএমএসটা নিতে পারেন। আর হচ্ছে যারা আপনারা একটু ইউনিভার্সাল বিএমএস খুঁজেন, যে যেটা হচ্ছে ফোর এস থেকে নিয়ে শুরু করে একবারে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত, তারা কিন্তু এই Rc Gear Bd র চল্লিশ এম্পিয়ারের এই বিএমএসটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা হচ্ছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টেও কিন্তু এই বিএমএসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে লেখা আছে ফোর এস থেকে ষোলো এস পর্যন্ত এটা ইউজ করা যায়। তো আপনারা যারা স্কুটির জন্য, সাইকেলের জন্য এই বিএমএসগুলো নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু এই বিএমএসটা আপনারা নিতে পারেন। এবং কি আপনারা যারা স্মার্ট বিএমএস চান যে ভাই আমি আমার অটোরিকশা, মিশুক বলেন এগুলোতে আমি লাগাবো এবং হচ্ছে আমি সাইকেল স্কুটিতেও লাগাবো স্মার্ট বিএমএস, সেটা হচ্ছে আমি মোবাইলের মাধ্যমে আমার ব্যাটারির যা কোনটা ব্যালেন্স হচ্ছে কোনটা আনব্যালেন্স হচ্ছে সেগুলো আমি দেখতে চাই। তো আমি হচ্ছে একটা স্মার্ট বিএমএস লাগাতে চাই, তাদের জন্য হচ্ছে এই বিএমএসগুলো। যেমন হচ্ছে আমার হাতে হচ্ছে জেকে ব্র্যান্ডের বিএমএস, এটা হচ্ছে ষাট এম্পিয়ারের বিএমএস একটা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ষাট এম্পিয়ার, ষাট এম্পিয়ারের একটা বিএমএস, এটা জেকে ব্র্যান্ডের স্মার্ট বিএমএস। এখানে আপনারা কিউআর কোড স্ক্যানার করলেই কিন্তু আপনারা অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসের ভিতরে আপনারা দেখতে পারবেন আপনার ব্যাটারিটার কন্ডিশন কি, কোন ব্যাটারিটা ব্যালেন্স হচ্ছে, কোন ব্যাটারিটা আনব্যালেন্স হচ্ছে, সমস্ত কিছু ব্যাটারির যে আপডেট সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং যারা আরও ভালো মানের বিএমএস নিতে চান, আরও বড় যে হচ্ছে আটচল্লিশ ভোল্ট আরও একশো এম্পিয়ারের বিএমএস নিতে চান, তারা কিন্তু এই বিএমএসটা নিতে পারেন। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, এটা চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট ইউজ করতে পারবেন এই বিএমএসগুলো আপনারা। যারা যারা অটোরিকশা মিশুকের জন্য নিতে চান smart B M S, non smart B M S তো আমার কাছে আছেই অ্যানালগ, সেগুলো আপনারা অনেকে বলেন যে আমার একটু স্মার্ট বিএমএস এর প্রয়োজন, তারা হচ্ছে এই বিএমএসগুলো নিতে পারেন। এটা হচ্ছে একশো এম্পিয়ারের একটা জেকে ব্র্যান্ডের স্মার্ট বিএমএস, তারা এই বিএমএসটা নিতে পারেন। আপনারা যারা অটোরিকশা, মিশুক এবং হচ্ছে স্কুটির জন্য বিএমএস নিতে চাচ্ছেন অবশ্যই এগুলো নিতে পারেন। তো আমার কাছে আরও বিভিন্ন ধরনের ফোর এসের এটেসের, ডালি ব্র্যান্ডের আরও Bms রয়েছে। অবশ্যই আপনারা সেগুলো ভিডিওতে দেখবেন এবং যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে, আমি বারবার বলি আপনাদেরকে, সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে দিয়ে দিবেন। এতে হচ্ছে কি, আমি তো বিভিন্ন ধরনের ভিডিও দিই, কোনটা আপনারা চাচ্ছেন অনেক সময় বলতে পারেন না বা আমিও বুঝতে পারি না, সেজন্য হচ্ছে আপনারা একটু দয়া করে একটু স্ক্রিনশট নিয়ে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে এই ছবিগুলো বা ভিডিওটা স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। এতে করে আমি বুঝতে পারবো আপনারা কোন প্রোডাক্টটা চাচ্ছেন। তো আশা করছি যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন হবে অবশ্যই অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।